বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি অথবা বিপত্নীক অথবা অবিবাহিত এই সকল পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত। পাত্রীর বর্তমান এলাকা বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরো একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 229776। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 229776। পাত্রীর নাম স্বর্ণা আক্তার। পাত্রীর বয়স 32 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন মাস্টার্স কমপ্লিট। পাত্রীর বর্তমান এলাকা বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই 3 বোন রয়েছেন, সকলেই অবিবাহিত। এক বোন বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা, নবাবগঞ্জ। পাত্রী বড় হয়েছেন ঢাকায় এবং বর্তমানেও তিনি ঢাকাতেই বসবাস করছেন তার পরিবারের সাথে। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, এবার জানবো আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নামাজি দিনদার হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে এইরকম পাত্র হতে হবে। পাত্রের বয়স 35 থেকে 42-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং আগেই বলেছি ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি অথবা বিপত্নীক অথবা অবিবাহিত এই সকল পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি পূর্বের ঘরে কোনো সন্তান থাকে তবে সেটিও আলোচনা সাপেক্ষে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পেশার দিক দিয়ে বিজনেসম্যান অথবা চাকুরিজীবী যে কোনো পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন, তবে ফর্সা হলে ভালো হয়। যে কোনো এলাকার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং প্রবাসে বসবাসরত পাত্ররাও আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব পাঠাতে পারবেন। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন পাত্রীর সাথে। matrimonial সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন এবং পাত্রীর সম্পর্কে আরো জানতে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করুন অথবা আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
আজকে ছিল এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।